আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ভিডিওটা আজকে শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো বন্ধুরা, এখানে মিষ্টি কুমড় আর এখানে হচ্ছে লাউ। দেখো লাউ গাছটা কত উপরে উঠছে দেখো, আর এই যে গোড়াটা দেখো। তো আজকে তোমাদের দাদা ভাই যে কি দিতেছে, জাংলা দিয়ে দিতেছে। তো কালকেও দিতে নিছিল, বৃষ্টির জন্য পারে নাই। আজকে দেখা যাক। আজকেও দেখো কালো মেঘ হয়ে আছে আকাশে, পুরো আকাশটা কালো হয়ে আছে। ডিম পারলো, ডিম পাড়ে বাড়াইলো। এই দেখো এখানে তিনটা, আর এখানে আর একটা মুরগি, যে কইতেছিলাম না যে কোন জায়গায় পারছে, এই যে এখানে আজকে দেখলাম।
পড়াশোনা করি।
Apple, B for bird.
Apple apple.
তো দেখো মেয়েকে পড়া শুরু করে দিচ্ছি, কারণ হচ্ছে এখন তো সংসারের কাজের সাথে সাথে এটাও একটা আমার বড় কাজ। কারণ হচ্ছে ওর পড়াশোনা শুরু মানে ঘরে শুরু করে দিচ্ছি, এখনও স্কুল বা কোনো প্রাইভেট প্রাইভেট তো দিবই না ইনশাল্লাহ, আমি পড়াবো। কিন্তু হচ্ছে স্কুলে এখনও যাওয়া শুরু হয় নাই, কিন্তু ঘরের পড়াটা কিন্তু আমি শুরু করে দিছি। তো চলো এখন সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে খাসির মাংস বাই করে নিচ্ছি। এই দেখো তোমাদের দাদা ভাই জানলা দিয়ে দিতেছে, আর আমি হলো এখানে সব কিছু রান্নার জন্য রেডি করে নিতেছি। মারে পা ওই পাশে ঘুরে কি করো তো? তো মারিয়ার আব্বা বলতেছে যে হলো তুমি যদি আমাকে খাসির মাংস রান্না করে খাওয়াও তারপরেই আমি তোমাকে গাছের জানলা দিয়ে দিব, নাহলে দিয়ে দিব না। তো যাই হোক ওইটা হলো ওই এমনি এমনি বলছে, তার মানে আজকে ও মাংস খাইতে মন হয়েছে, সেই জন্য আমি দেখো ও যেহেতু ওই কাজ করে দিতেছে আর আমি ওকে ঝাল ঝাল করে একদম খাসির মাংস রান্না করে খাওয়াবো। তো সেই জন্য দেখো কলপারে নিয়ে আসছি মাংসটা, মাংসটা ভালো করে ধুয়ে নিলাম। তো চলো এখন রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিই। আর এই যে দেখো এখানে হচ্ছে কিছু মশলা আমি হলো মিক্সারে গ্রাইন্ড করে নিচ্ছি, আর গুঁড়া মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। আর যেটা হচ্ছে বাটা মশলা আর কি, যেটা গ্রাইন্ড করছি ওইটাকে হলো কি করব, মানে তেলের মধ্যে আগে মানে কষিয়ে তারপরে হচ্ছে গুঁড়া মশলা সহ মাংসটা দিয়ে দিব। কারণ হচ্ছে এই যে মানে যেগুলো কাঁচা মশলা না, ওগুলো যদি আগে একটু ভাইজে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা খেতে বেশি স্বাদ লাগে। তো যাই হোক, তো চলো এই যে গুঁড়া মশলা দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে মাখাইতেছি। আর হাতটা লাগাইলাম না, অন্য অন্য সময় কিন্তু দেখোই তুমি তোমরা, আমি হাত দিয়ে ভালো করে মাংস মাখাই, আজকে কিন্তু আমি চামচ দিয়ে মাখাইলাম। আর এই যে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, তারপরে এখানে জিরা আর হচ্ছে গরম মশলা আগে দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে যে বাটা মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম এই যে মাখা মানে গুঁড়ো মশলা দিয়ে মেখে রাখা মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে দিয়ে এখন সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিব। তারপরে হচ্ছে দেখো আমার না খিদাও লেগে গেছে, সেই জন্য ভাবলাম এই যে দেখো কিছু ভাজি টাজি করে নিই, কারণ আজকে সকাল থেকে কাজ করতে করতে কিছুই খাওয়া হয়নি, সকালে শুধু চা খাইছিলাম। আর এই যে এখন এই যে হাত তো ভালো না, এভাবে তারপরেও কাটার জন্য চেষ্টা করতেছি, কতদিন আর তোমাদের দাদাভাইকে বলবো কাইটে দাও কাইটে দাও, সেই জন্য এখানে কারকোল আর হচ্ছে পটল ভাজি কাইটে নিয়ে ভাজিটাও বসিয়ে দিলাম। তো কারকোল ভাজি আর পটল ভাজি হইলে ভাবতেছি ভাত খাবো দুইজনে, কারণ মেয়েকে তো খাওয়াই দিছি, ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়াই দিছি। আর তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই ভাত খাইনি। তোমাদের দাদা ভাই বলতেছে মাংস হইলেই খাবে, আমি বলতেছি যে না, আমি হচ্ছে ভাজি দিয়ে খাই নিব। তো দেখো আমার ভাতটা কিন্তু বাইরে নিছি, আর ওখানে কষানো মাংস দুই টুকরা নিয়ে নিছি। তো চলো খাওয়া দাওয়া তো সব শেষ করে দিলাম। আর হচ্ছে এখন খাওয়া দাওয়ার পর রান্নাঘরটাকে আমি সুন্দর করে গোছাবো। আর তোমাদের দাদা ভাই না খেয়ে অনেক টাইম থাকতে পারে, কিন্তু আমি না খেয়ে বেশি টাইম থাকতে পারি না। তো তোমাদের দাদা ভাই আর মেয়ে দুইজনই না খেয়ে থাকতে পারে, আর আমি শুধু না খেয়ে থাকতে পারি না। আমি মানে অল্প খাই, কম খাই, বেশি খাই, আমার কিন্তু না খাইলে আমি চলতেই পারি না, এরকম একটা অবস্থা। তো এই যে দেখো এখন ঘরটাকে সুন্দর করে মানে ঝাড়ু টাড়ু দিয়ে একদম গ্যাস ট্যাসগুলো মুছে টুছে পরিষ্কার করে বাইর বাইর হবো এখন। তারপর হচ্ছে বাইরেও কিন্তু অনেক কাজ পড়ে আছে আমার জন্য। তো আজকে যেহেতু এই যে তোমাদের দাদাভাই জানলাটা দিছে, আর এগুলো জানলা টাংলা দিতে নিলে না একদম বাড়িঘর খিস খিস হয়ে যায়, তোমরা এখন দেখলেই বুঝতে পারবে। একদম বাঁশ টাস কাইটে কুইটে একদম আমার আরও অন্য অন্য গাছের মধ্যেও তোমাদের দাদাভাই অ্যাটাক করে ফেলায়, কারণ গাছের প্রতি বেশি ভালোবাসা তো আমার, কারণ ও মানে আমি ভালোবাসি জন্য ও একটু কেয়ার করে, তাছাড়া কিন্তু ও মানে গাছ টাছ বোনার একটুকু শখ নাই, হাউস নাই, অন্য অন্য মানুষের যেরকম থাকে আর কি গাছ বোনার, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এরকম নেই। তো যাই হোক আমা আমার মানে কথা মানে মানে সবসময় আমি বলে থাকি আর কি যে এটা এটা করো এটা করো, তারপরে যায় ওই করে দেয়। এই দেখো জানলাটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে আজকে। তো জানলা দেওয়াটা কমপ্লিট হয়েছে মনে হচ্ছে, এবার জানলাটা অনেকটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা লাউ গাছ আছে, আল্লাহ যদি দেয় একদম খুব সুন্দর করে হবে আর কি। তো এই যে দেখো এখানে বাঁশ ঠাস কাইটে একদম মানে ছেঁড়া বেড়া খিচখিচ হয়ে আছে। তো আজকে উঠানটাকে ভালো করে ঝাড়ু দিই, কারণ মেয়ে হলো না উঠান দিয়ে খালি পায়েও কোনো সময় হাঁটাহাঁটি করে। আর এগুলো হচ্ছে বাঁশের এই যে টুকরা টাকরি পড়ে আছে, এগুলো মানে যদি হঠাৎ সে পায়ের মধ্যে হাইনে যায় তাহলে কিন্তু অনেকটাই মানে ডেঞ্জারাস আর কি। তো সেই জন্য কিন্তু আমি হলো এটাকে কি করতেছি, ভালো করে বইসে বইসে একদম মাটি সহ টাইনে টাইনে নিয়ে উঠানটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিতেছি। তো চলো দুই একদিনে ঝাড়ু দিতে দিতে আরও একটু সুন্দর হয়ে যাবে, কারণ আজকে মানে কতগুলো মাটির মধ্যে ডাইবে ডাইবে আছে, উঠতেও চাইতেছে না, তারপরেও আমি মানে ঠেলে ঠেলে নিতেছি আর কি। তো আমিনা আক্তার আপু আমাকে কমেন্ট করে বলেছিলে আমি কি মোবাইল দিয়ে ভিডিও করি, আর আপুর মোবাইলে স্পেস শুধু ফুল হয়ে যায়, আর যারা গার্ডেনার ভিডিও করে তাদের কিন্তু আরও বেশি স্পেসের দরকার, কারণ তারা ভিডিওগুলো জমা করে রাখতে হয়, আবার গাছ বড় হয় আবার ভিডিও করে দেয় এরকম। সেজন্য আপু আমাকে জিজ্ঞাসা করছিলে। তো আপু আমি স্যামসাং মোবাইল দিয়ে ভিডিও করি।
আর হচ্ছে স্পেস না খালি করার জন্য মানে দেখবে ফাংশন আছে আর কি, রিস্টার্ট মারতে হয়, তারপর হচ্ছে গ্যালারির থেকে মাইরে ওগুলো হচ্ছে একটা সিস্টেম থাকে, ওই সিস্টেমের মধ্যে যায় তারপরে হচ্ছে ওগুলো ক্লিন করা যায়। তো তুমি ওই প্রসেসটা ইউজ করো, দেখবে স্পেস কিন্তু সবারই ফুল হয়, মাঝে মাঝে খালি করতে হয়। আমি তো দুই তিন দিন পর পরই ওগুলো হলো রিস্টার্ট মাইরে আবার সব ক্লিন করে নিই। তো এমন করে আমি ভিডিও করি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর উঠান ঝাড়ু দেওয়ার পরে এই যে বস্তাটা নিয়ে আসছি, ভাবছি যে এখানের মধ্যে এখানে পাতা পুতা সব আছে, এগুলো উঠিয়ে রেখে দিই, তারপরে নিচে গাছ বুনবো। কিন্তু এরকমটা আর করতে পারিনি, কারণ আজকে এটা উঠাইতে নিয়ে দেখি একদম শক্ত শক্ত শুধু বাঁশের গিট ঠিট এগুলো রয়েছে। তো উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন আসছি কলপাড়ে। তো এরকমই একটা অবস্থা করে বাইরে বাসন রাখলে এই যে মুরগিগুলো মুরগিগুলো একদম চলে আসে। আর মুরগিগুলো আমি যখন বাসন মাজতে নেবো না, ওরা দূরের থেকে আওয়াজ পাইলেই দৌড়ে আসবে। তো এই আমাদের মুরগিগুলো কিন্তু ওই যে পুকুরের ওই ঘাট দিয়ে বেশি ঘোরাফেরা করে আর কি, পুকুরের পাড়গুলো যে আছে ওখান দিয়ে থাকে। কিন্তু মানুষের মুরগি একদম সারাক্ষণ আমাদের বাড়িতে থাকে। আর এই যে ছোট ছোট বাচ্চা উঠাইছে, মানে এখন কি বলবো, মুরগিকে তো আর বলি বলতেও পারি না যে পাইলে বাইন্ধে বাইন্ধে পালো। আর এই মুরগিগুলো না একে ওই যে বাগানের ভিতরে মূলা ক্ষেতের ভিতরে ঢুইকে সব গাছ আছড়িয়ে রাখে। আর হচ্ছে লাউ গাছের গোড়াগুলো একদম কি করে ফেলে, মানে গোবরের মাটি যদি দিই, গোবরের সার যদি দিই গাছে, তাহলে ওই গাছের একদম মাইরে ফেলবে ওরা। তার মানে যে গোবরের মধ্যে যেমন পোকা টোকা কেঁচু টেচু থাকে, এগুলো খাওয়ার জন্য একদম গাছকে একদম হাসড়িয়ে বাসড়িয়ে একদম অবস্থা খারাপ করে দেয়। তো চলো তারপরে ওই যে এখানে বাসনগুলো কিছু কিছু করে মাইজে মাইজে কমাইতেছি, কারণ একবারে অনেক বাসন হয়ে গেছিলো। তো বন্ধুরা গোসল টোসল করে ঘরে আসছি। আর দেখো এখন অনেকটা পর আবার ভিডিও শুরু করতেছি। এই যে মেয়ে তো এখানে ঘুমিয়ে পড়ছে, মানে আগেই ঘুমাইছিল, এখনও উঠে নাই। আর জুবাইর আসছে আজকে, জুবাইয়ের সাথে আর দাদি আসছে, সেই জন্য আর ভিডিও ক্লিপ নিলাম না। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, আশা করছি ভালো লেগেছে। তো নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসা।